সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো যে যারা শারীরিকভাবে একদম দুর্বল, প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, যে আপনার পেনিস একদম নিস্তেজ হয়ে গেছে, রগগুলো একদম ঢিলাঢালা হয়ে গেছে, প্রিয়জনকে আপনি সময় দিতে পারেন না, আপনার বীর্য স্তম্ভ হচ্ছে না, অথবা যুবক মানুষ বিভিন্ন লাইনে খারাপ কাজ করে যে আপনার নিজের জীবন এবং যৌবনকে একদম হুমকির মুখে ফেলে দিচ্ছেন, এখন আপনি বিয়ে করতে ভয় পাইতেছেন, তো এই নিয়ে আপনি অনেক টেনশনের মধ্যে আছেন, অথবা আপনার বয়স পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, এই নিয়ে সংসারের ভিতরে অনেক ঝামেলা হচ্ছে, যে সংসার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে যাচ্ছে। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বেশওয়াজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই বেশওয়াজটি আমি যে নিয়মে বলে দেব, এই নিয়মে যদি আপনি সেবন করতে পারেন, এই নিয়মে যদি আপনি সেবন করতে পারেন, এই নিয়মে যদি আপনি খাইতে পারেন, তাহলে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমি বলতেছি, অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে। আমি যে নিয়মে বলবো, তো এই উপাদানগুলো আপনি নিজেই সংগ্রহ করে গড় নিজেই সংগ্রহ করে এই উপাদানগুলো সংগ্রহ করে আপনি নিজেই ঘরোয়া উপায়ে আপনি তৈরি করতে পারবেন। আমি যে নিয়মে বলে দিব এই নিয়মে আপনি তৈরি করবেন। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। দেখুন, রোগ যেহেতু আল্লাহ পাক আমাদেরকে দিচ্ছেন, রোগ সম্পর্কে আমাদেরকে আল্লাহ তাআলা যদি আমাদের রোগটা দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ কিন্তু আমাদের রোগ দূর করতে পারবে না। রোগ যেহেতু আল্লাহ পাকই দিচ্ছেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিনই আমাদের রোগ দূর করবেন। এই জন্য রোগ সম্পর্কে আমাদেরকে দু চার রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। চাওয়ার মতো চাইলে তিনি কখনোই আমাদেরকে কালি হাতে ফিরাবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন। তো আমরা অনেক বাইরা রোগ হলে আমরা হেলাধুলা করি, যে আমরা এই চিকিৎসা নেই না, সঠিক সময়ে চিকিৎসা নেই না। তো দেখবেন রোগ হলে যদি আপনি চিকিৎসা না করেন, রোগ হলে চিকিৎসা করাও কিন্তু সুন্নত। যে রোগ হচ্ছে কিন্তু আপনি চিকিৎসা করতেছেন না, তো এই নিয়ে দেখবেন পরবর্তীতে এমন এই রোগটা আস্তে আস্তে এত বড় আকার ধারণ করবে যা আপনার কল্পনার বাহিরে চলে যাবে। তখন লক্ষ লক্ষ টাকা খরচ করেও কিন্তু আপনার রোগ দূর হবে না। এই জন্য রোগ হলে সরাসরি ডাক্তারের, অভিজ্ঞ কোনো ডাক্তারের কাছে যাবেন, পরামর্শ করবেন, সেই পরামর্শ অনুযায়ী আপনি চিকিৎসা গ্রহণ করবেন। তো আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাকে একটি ভালো সুন্দর পরামর্শ দেওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। রোগ যেহেতু আমার, রিস্ক আমাকেই নিতে হবে, আমল আমাকেই করতে হবে। তো আপনি কষ্ট করে যদি এই বিশ্বাসটি নিজ উপায়ে, নিজ ঘরোয়া উপায়ে যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি লাভবান হবেন। তো এই উপাদানগুলো আমরা কোথায় থেকে সংগ্রহ করব এবং কোথায় পাব এর বিস্তারিত বলে দেব এবং ফেসওয়াশটি আমরা কিভাবে তৈরি করব। তো এই ফেসওয়াশটি তৈরি করতে হলে আমাদেরকে ষাটটি উপাদান সংগ্রহ করতে হবে। ষাটটি উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে প্রথমে। তো প্রথম নাম্বার উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে তেঁতুল বীজ। তেঁতুল বীজ আমাদেরকে সংগ্রহ করতে হবে। দ্বিতীয় নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে পুস্তাদানা। পুস্তাদানা আমাদেরকে সংগ্রহ করতে হবে। তৃতীয় নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে আকর করার বীজ। আমি আবারও বলতেছি, প্রথম নাম্বার আমাদেরকে সংগ্রহ করতে হবে তেঁতুল বীজ, দ্বিতীয় নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে পোস্তাদানা, তৃতীয় নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে আখর করার বীজ, এরপরে চতুর্থ নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে শতমূল। শতমূল আমাদেরকে সংগ্রহ করতে হবে। পঞ্চম নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে অশ্বগন্ধা। ষষ্ঠ নাম্বার আমাদেরকে সংগ্রহ করতে হবে তালমূল। সাত নম্বর সাত নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে শিমুল মূল। তো উপাদানগুলো আমি আবারও বলতেছি, আপনি খাতা কলম নিয়ে আপনি লিখে রাখতে পারেন, নোট করতে পারেন। আমি আবারও বলতেছি উপাদানগুলো। এক নম্বর উপাদান হচ্ছে আমাদেরকে সংগ্রহ করতে হবে তেঁতুল বীজ, দ্বিতীয় নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে পুস্তাদানা, তৃতীয় নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে আখর করার বীজ, চতুর্থ নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে অশ্বগন্ধা, পঞ্চম নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে শতমূল, ছয় নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে তালমূল, সাত নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে শিমুল মূল। তো এই প্রত্যেকটি উপাদান যখন আমি সংগ্রহ করে ফেলব, প্রত্যেকটি উপাদান যখন আমি সংগ্রহ করে ফেলব, এই উপাদানগুলো আমি পাবো কোথায়? তো এই উপাদানগুলো আপনি বাজারে কবিরাজের দোকানে অথবা বাঙালি ওষুধের দোকানে আপনি পেয়ে যাবেন। তো প্রত্যেকটি থেকে আপনি পঞ্চাশ গ্রাম অথবা একশো গ্রাম করে আপনি কিনে নিয়ে আসবেন, পাউডার কিনে নিয়ে আসবেন। পাউডার যদি কিনে নিয়ে আসতে পারেন তাহলে আপনার জন্য সবচাইতে বেশি ভালো হবে। আর যদি আপনি পাউডার না পান, যদি আলাদা আলাদা বিচিগুলো কিনতে চান তাহলে আপনি কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এই প্রত্যেকটিকে আপনি গুঁড়া করে নেবেন, পাউডার করে নেবেন। তো প্রত্যেকটিকে যখন আপনি পাউডার করে নেবেন, গুঁড়া করে নেবেন, গুঁড়া করার পরে এগুলোকে আপনি রোদ্রে ভালো করে শুকাবেন। রোদ্রে ভালো করে শুকাবেন। কেন শুকাবেন? যদি আপনি রোদ্রে ভালো করে না শুকান তাহলে কিন্তু এগুলোর মধ্যে পোকা ধরে দেবে, পোকা নষ্ট করে ফেলবে। এই জন্য এগুলোকে একদম ভালো করে আপনি এই সাতটি উপাদান ভালো করে আপনি শুকিয়ে নেবেন। তো সাতটি উপাদান যখন আপনি শুকিয়ে নিলেন, শুকানোর পরে এই সাতটা উপাদানকে আপনি সাতটি পাত্রের মধ্যে রেখে দিবেন। তো আপনি সাতটা উপাদানকে সাতটি পাত্রের মধ্যে আপনি রেখে দিবেন। তো রাখার পরে আপনার এই ভেষজ তৈরি হয়ে গেল। এখন আপনি কোন নিয়মে খাবেন, খাবারের নিয়মটি আমি বলে দিব ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইলে তিনি কখনোই আমাদেরকে খালি হাতে ফেরাবেন না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডাকতে থাকেন শেষ রাত্রিতে, অভাবের মধ্যে থাকলে আমার কাছে চাও, ঋণের মধ্যে থাকলে আমার কাছে চাও, অসুস্থতার মধ্যে থাকলে আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিব, তোমাকে দান করব, কখনোই আমাকে কখনোই আমি তোমাকে নৈরাশ করব না। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন। চাওয়ার মতো চাইলে তিনি কখনোই আমাদেরকে খালি হাতে ফেরাবেন না। আল্লাহ তাআলা যদি রোগ দূর না করেন, আল্লাহ তাআলা যদি আমাদের রোগ ভালো না করেন, পৃথিবীর কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, কবিরাজ আমাদের রোগকে দূর করতে পারবে না। তো অসুস্থ হলে ঘরে কিন্তু বসে থাকলেই হবে না যে আল্লাহ তাআলাই রোগ দূর করবেন, বরং আমাকে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, আমাকে ওষুধও সেবন করতে হবে। রোগ হলে চিকিৎসা করাও কিন্তু সুন্নাত। অভিজ্ঞ কোনো হেকিমের কাছে গিয়ে আপনার যে কোনো সমস্যা অভিজ্ঞ কোনো হেকিমের কাছে গিয়ে আপনি পরামর্শ করবেন, সে অনুযায়ী আপনি ওষুধ সেবন করবেন। না হয় আমাদের সাথে আপনি যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আপনাকে একটি ভালো সুন্দর দিক নির্দেশনা দেওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই প্রত্যেকটি উপাদান আমি সাতটি পাত্রের মধ্যে রেখে দিলাম। তো সাতটি পাত্রের মধ্যে রাখার পরে এই উপাদানগুলো থেকে প্রতিদিন সকালবেলায় একটা চামচ করে পাউডার এক গ্লাসের মধ্যে আমি এক গ্লাস পরিমাণ পানি নিব। এক গ্লাস পরিমাণ পানি নেওয়ার পরে ওই গ্লাসের মধ্যে একটা চামচ করে পাউডার আমি ওই গ্লাসের মধ্যে দিয়ে দিব। সাতটি উপাদান থেকে একটা চামচ করে পাউডার ওই পাত্রের মধ্যে আমি ওই গ্লাসের মধ্যে আমি দিয়ে দিব। তো যখন আমি সাতটি উপাদান ওই গ্লাসের মধ্যে দিয়ে দিব, পানির মধ্যে দিয়ে দিব, এক গ্লাস পরিমাণ পানির মধ্যে দেওয়ার পরে এটাকে একদম ভালো করে আমরা মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে, ভালো করে মিক্সড করার পরে আমরা এই উপাদানগুলো যে সংগ্রহ করেছিলাম, এই ভেষজ তৈরি করছি, এখন আমরা প্রতিদিন সকালবেলায় এভাবে একটা চামচ করে এক গ্লাসের মধ্যে দিয়ে সাতটি উপাদান থেকে সাতটা চামচ এই গ্লাসের মধ্যে দিয়ে আমি প্রতিদিন সকালবেলায় খেয়ে ফেলব। তো এভাবে যদি আমি এক মাস পর্যন্ত এভাবে সেবন করতে পারি এই উপাদানগুলো সংগ্রহ করে, তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। আপনি অন্য কেউ খাওয়ার জন্য উৎসাহিত করবেন। বহু পরীক্ষিত, বহু কিতাবের ভিতরে এগুলো পাওয়া যায়। তো আরেকটি কথা হচ্ছে, এই জায়গায় আমাদেরকে আরেকটি কথা মনে রাখতে হবে, আপনার যদি পেটে সমস্যা থাকে, পেটে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি এই ভেষজ খাওয়া থেকে বিরত থাকবেন। কারণ আপনি যদি এই পেট খারাপ অবস্থায় ওষুধ সেবন করেন তাহলে কিন্তু আপনার কোনো কাজ হবে না। কেন কাজ হবে না? তাহলে কিন্তু আপনার মলমূত্রের সাথে আপনার এই ওষুধগুলো বের হয়ে যাবে, আপনার শরীরে কাজ করবে না। এই জন্য পেট আগে ঠিক করে তারপরে আপনাকে এই ভেষজটি সেবন করতে হবে। আমি যে নিয়মে বলে দিলাম এই নিয়মে আপনি যদি সেবন করতে পারেন এক মাস পর্যন্ত, দেখবেন আপনি অন্য কেউ খাওয়ার জন্য উৎসাহিত করবেন। দেখবেন আপনার পাওয়ার এত চলে আসছে, ক্ষমতা এত চলে আসছে, আপনি অন্য কেউ খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো দেরি না করে আজ থেকেই আজ থেকেই আপনি এই ভেষজটি খাওয়া শুরু করে দেন এবং অন্য কেউ খাওয়ার জন্য উৎসাহিত করেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, সর্বশেষ কথা হচ্ছে যে আমাদের এই ভিডিওটা দেখে যদি আপনার কাছে কোনো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।